কি এতদিন ভালোবাসা কুটি গেছিল? আগে ভালোবাসার কথাগুলো বলার দরকার ছিল না? ভালোবাসা এখন এসে উড়ে বসতো নাকি? কেনতে এতদিন কি হয়েছিল তে? এই ডায়লগটা কার জানেন? এভাবে কথা কয় কে? বলা যাবে না। ভালোবাসা একদিন এসে একবারে জমে উঠেছে। এতদিন কি হয়েছিল? কেন ভালোবাসাগুলো আগে জানার কথা ছিল না? ও, তোমাদেরকে আইডল ভাবে কি দোষ হয়েছে নাকি? যে আইডল অর্থ কি বোঝেন? আইডলের দিকে মানুষ কে কত কি করে এটা কি বুঝতে হবে না? এর দিনে আছে কি ভালোবাসা, ভালোবাসা চাইলেই পাওয়া যায়। সব শেষ, ভালোবাসার দিন শেষ এখন। খামখেয়ালি মারালে হবে না। ভালোবাসার মর্যাদাটা আগে দিতে হতো, এখন এসে ভালোবাসার মর্যাদা দিয়ে লাভ আছে? খামখাই লাভ নাই। মন একবার ভাঙছে আর 10 বার জোড়া লাগবে না। হ্যাঁ, ভালোবাসাটা আগে দিলে কত উপকার হতো, কত সম্মান থাকতো। এই বিষয়টা ভাবার দরকার ছিল। খালি একদিকে নিয়ে পড়ে থাকলে হবে না, সব দিকে ভাবা লাগবে। ঠিক আছে? নেক্সট টাইম যেন এই ভুলটা আর না হয়, না হলে, হ্যাঁ।